কি বলা হচ্ছে এই প্রশ্নটাতে? একজন বোলার গড়ে বিশ রান দিয়ে বারোটি উইকেট পান, পরবর্তী খেলায় গড়ে চার রান দিয়ে চারটি উইকেট পান। এখন তার উইকেট প্রতি গড় রান কত? যারা ক্রিকেট খেলা বোঝেন তাদের কাছে কিন্তু এই অঙ্কগুলো কিছুটা ইজি লাগবে, কিন্তু যারা ক্রিকেট বোঝেন না তারাও পারবেন, তবে একটু মনোযোগ দিতে হবে ভালো করে। দেখেন, একজন বোলার গড়ে আচ্ছা বিশ রান দিয়েছেন উনি, দিয়ে কয়টা উইকেট পেয়েছেন? বারোটা। তো আমরা জানি গড় যখন দেওয়া থাকে তখন তার সংখ্যাটাকে দিয়ে সেটাকে গুণ করলে সমষ্টি পাওয়া যায়। তার মানে উনি যে বিশ রান দিয়ে বারোটি উইকেট পেয়েছেন, মানে গড়ে বিশ রান দিয়ে, সেক্ষেত্রে উনি মোট রান দিয়েছেন। তাহলে আমরা এখানে বলবো যে মোট রান দিয়েছেন কত, কত বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই বিশ আর বারো আমাদের গুণ করতে হবে। এটা কিন্তু উইকেট সংখ্যা মনে রাখবেন, এটা কিন্তু টি, আর এটা কিন্তু এটা কিন্তু আমাদের গড় রান, ঠিক আছে? এটা রান কি? এটা গড় রান। তাহলে গড় রানকে উইকেট সংখ্যা দ্বারা আমরা যদি গুণ করি তাহলে আমরা কি পেয়ে যাই বলেন তো দেখি? মোট রান কত দিয়েছেন সেটা। তাহলে বারো দুগুণ কত? চব্বিশ, তার মানে তিনি দুইশো চল্লিশ রান কিন্তু দিয়েছেন। এবার আসেন পরবর্তী খেলায়, তার মানে তার পরের খেলাটাতেই তিনি চার রান দিয়ে চারটি উইকেট পেয়েছেন। তাহলে পরের খেলাটাতে উনি উইকেট পেয়েছেন কয়টা? উইকেট পেয়েছেন চারটা। এই যে দেখেন এত টি, ওকে, তাহলে টি এর জায়গায় টি লিখলাম। আর রান দিয়েছেন কত? চার রান। তাহলে মোট রান দিয়েছেন কিন্তু উনি চার। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু গড়ে চার রান দিয়ে চারটি উইকেট তিনি পান, তাহলে মোট কত রান তিনি দিয়েছেন? চার চারে ষোলো রান তিনি দিয়েছেন। তাহলে দুইশো চল্লিশ আর ষোলো কত হয়? দুই পঞ্চাশ ছাপ্পান্ন, তার মানে দুইশো ছাপ্পান্ন রান তিনি মোট দিয়েছেন। আর তিনি উইকেট কত পেয়েছেন বলেন তো দেখি? বারোটা আর চারটা, মোট ষোলোটা উইকেট পেয়েছেন। এবার বলা হচ্ছে যে এখন তার উইকেট প্রতি গড় রান কত? তার মানে ষোলোটা উইকেট পেতে তিনি দুইশো ছাপ্পান্ন রান দিয়েছেন। তাহলে আমরা বুঝবো যে তার গড় এক্ষেত্রে হবে, মানে গড় রান হবে উপরে দুইশো ছাপ্পান্ন, তার নিচে হচ্ছে ষোলো। তাহলে আমরা যদি কাটাকাটি করি ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, তাহলে ষোলো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ষোলো আমরা দাগিয়ে দিলাম। তাহলে বিষয়টা আমি আবারও আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি, একটু অন্য কালার ব্যবহার করে। দেখেন পরীক্ষার হলে কিভাবে করবেন, এমসিকিউ টাইপের অঙ্ক আসলে বলবেন, দেখবেন যে এখানে বিশ রান গড়ে আর বারোটা উইকেট, তাহলে বারো দুগুণ চব্বিশ, তার মানে দুইশো চল্লিশ রান দিয়েছেন। আর এখানে গড়ে চার রান দিয়ে চারটি উইকেট পেয়েছেন, তার মানে উনি চার চারে হচ্ছে ষোলো রান দিয়েছেন। তাহলে দুইশো চল্লিশ আর ষোলো দুইশো ছাপ্পান্ন রান দিয়েছেন, মোট উইকেট পেয়েছে বারোটা আর চারটা ষোলোটা। তাহলে একে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, জাস্ট এইভাবে করবেন, তখন কিন্তু তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই আপনাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু যদি আপনি আগে থেকে না জানেন এই এই নিয়মটা, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য প্রবলেম দেখা দিবে। আর এই অঙ্কটাকে চাইলে আপনি রিটেন আমি প্রথমে যেভাবে লিখে দিলাম ওইভাবে লিখে লিখে সাজাতে পারেন। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
বারো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত, মানে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড়। আচ্ছা বলেন তো দেখি গড় মানে কি? আমি কিন্তু আপনাদেরকে বলেছি, সরি আমি কিন্তু আপনাদেরকে <clears throat> দুঃখিত, তো আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে গড় মানে হচ্ছে, খেয়াল করে দেখেন, গড় ইকুয়াল উপরে হচ্ছে রাশির সমষ্টি, তার নিচে হচ্ছে রাশির সংখ্যা। ওকে, এটা হচ্ছে গড়ের সূত্র। তাহলে রাশির সমষ্টি ভাগ হচ্ছে রাশির সংখ্যা। তাহলে বলেন তো দেখি এখানে এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যা কি কি আছে? তাহলে এক আছে, তিন আছে, পাঁচ আছে, ডট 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 ডট, সবশেষের সংখ্যাটা উনিশ আছে। ওকে, মাঝখানের গুলো কত আমরা নাই বা লিখলাম, ডট ডট দিয়েছি। তো এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টা আছে সেটা যদি আমরা দেখতে চাই, পাঁচের পরে সাত, সাতের পরে নয়, তারপরে এগারো, তেরো, পনেরো, সতেরো। তাহলে বলেন তো আমরা যেহেতু ছোট অঙ্ক সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি করি, তারপরে আমরা শর্টকাট মেথড খেয়াল করব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, তাহলে মোট রাশির সংখ্যা কয়টা? দশটা। আর এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ এগুলো সব যদি আমি যোগ করি তাহলে আমাদের কিন্তু রাশির সমষ্টি বের হবে। তাহলে এই যে যোগ, চাইলে আমরা ম্যানুয়ালিও যোগ করতে পারি, অথবা যদি আমরা মনে করি যে না আমরা সূত্র প্রয়োগ করে যোগ করব সেটাও কিন্তু আমরা করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আবার আমাদের এক যোগ তিন যোগ পাঁচ যোগ ডট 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 যোগ উনিশ ইকুয়াল টু what, এইটার যে রুল আছে সেই রুল আমাদেরকে অ্যাপ্লাই করে দিতে হবে। সেক্ষেত্রে তো আমাদের জন্য আরো কিছুটা কঠিন হয়ে যাবে। তো আমি একটু ম্যানুয়ালি যোগ করে রাশির সমষ্টি বসাচ্ছি। দেখেন নয় আর সাতে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশ আর তিন চব্বিশ, আর একে পঁচিশ, পঁচিশ আর নয় চৌত্রিশ, চৌত্রিশ আর সাত একচল্লিশ, একচল্লিশ আর পাঁচ ছেচল্লিশ, ছেচল্লিশ আর তিন উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, পঞ্চাশের শূন্য হাতে পাঁচ, পাঁচ আর একে ছয়, আর একে সাত, আর একে আট, আর একে নয়, আর একে দশ। তাহলে কত হচ্ছে একশো। শূন্য শূন্য ক্রস করে দিলাম, উপরে দশ তার নিচে এক, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে দশ। এই যে দেখেন গ নম্বর অপশনটা রাইট। এবার আসেন আমরা তো ম্যানুয়ালি করলাম, এবার আমরা যদি শর্টকাট মেথড অ্যাপ্লাই করে দেই তাহলে শর্টকাটে আমরা কি বলতে পারি বলেন তো দেখি। আমরা বলতে পারি যেহেতু এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা, তার মানে আমরা এক আছে এক থেকে শুরু করলাম, বলেন তো বিশের আগের বিজোড় সংখ্যাটা কত? উনিশ। এটা তো আমরা বের করতে পারবো তাই না? তার মানে এই রেঞ্জের মধ্যে যে সংখ্যাগুলো আছে বেজোড় সেগুলোর গড় কত। তাহলে আমরা সূত্র মানে শর্টকাট মেথড অ্যাপ্লাই করব, শেষের বিজোড় সংখ্যাটা আর প্রথমের বিজোড় সংখ্যাটা এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার চলে আসবে। তাহলে সবশেষের বিজোড় সংখ্যাটা কত? উনিশ। আর সবার প্রথমের বিজোড় সংখ্যাটা কত? এক। এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে উনিশ আর একে বিশ, বিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দশ। এই যে দেখেন মুহূর্তের মধ্যেই কিন্তু অ্যান্সার চলে আসলো। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে শর্টকাট মেথডে আমরা এই ধাঁচের অঙ্কগুলো ক্যালকুলেশন করব। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
তেরো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর আশি হয়। বারবার আসা অঙ্কসমূহের মধ্যে এটাও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ভালো করে একটু মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখতে হবে। তো দেখেন পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর। তাহলে ক কত নম্বর পেয়েছে? আহ হচ্ছে একটা পরীক্ষায় পেয়েছে সত্তর, আর একটা পরীক্ষায় পেয়েছে পঁচাশি এবং সর্বশেষ পরীক্ষায় সে পেয়েছে পঁচাত্তর। এই লাইনটা বলা হচ্ছে মানে কয়ের প্রাপ্ত নম্বর। এগুলো কিন্তু গড় নম্বর নয়, এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় নম্বর সে পেয়েছে। এবার বলা হচ্ছে চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি সে চতুর্থ পরীক্ষায় এক্স নম্বর হচ্ছে তাকে পেতে হবে। তাহলে আমরা এর সাথে এক্স যোগ করলাম, তাহলে তার গড় প্রাপ্ত নম্বর যেন আশি হয়, অর্থাৎ এটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে আশির সমান হবে। এটা এইভাবে আমরা করে ফেলতে পারি খুব সহজেই। আরো একটা প্রসেস রয়েছে এটা করার। তাহলে এর নিচে এক আছে, তাহলে এক দ্বারা এটাকে গুণ, চার দ্বারা এটাকে গুণ। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, দেখেন পাঁচ পাঁচ দশ, দশের শূন্য, হাতে কত? হাতে এক, সাত আর একে আট, আট ষোলো, ষোলো আর সাথে তেইশ, তাহলে দুই দুইশো তিরিশ হয়ে যাচ্ছে। দুইশো তিরিশ প্লাস কত? প্লাস হচ্ছে এক্স ইকুয়াল চার আর আট গুণ করলে চার আটে বত্রিশ, তার মানে তিনশো বিশ। তাহলে সুতরাং এক্স ইকুয়াল তিনশো বিশ হচ্ছে ডান দিকে, এটা যদি এইদিকে চলে আসে তাহলে মাইনাস দুশো তিরিশ হয়ে যাবে। তাহলে ইকুয়াল বলেন তো দেখি শূন্য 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 দিলাম, দুই আছে বারো মেলাতে কত হয়? তিন আছে বারো মেলাতে নয়, নয় তিন বারো, দুই একে তিন, তিনে তিনে মিলে গেল শূন্য। তাহলে চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে? নব্বই নম্বর পেতে হবে। এটা একটা বিষয়। এবার আসেন আমি একটু সেন্স প্রয়োগ করে অঙ্কটা যদি করতে চাই, দেখেন এটা আমি কখনো আপনাদের বলিনি, আজকে ফার্স্ট বলতেছি, খেয়াল করে দেখেন যে এই ধাঁচের অঙ্ক আপনারা করবেন কিভাবে, মানে করা খুবই সহজ আরো, যদিও আপনাদের কাছে জিনিসটা কঠিন মনে হতে পারে, কিন্তু আমার কাছে বিষয়টা সহজ লাগে। বিষয়টা কেমন? যেহেতু বলেছে যে তাকে চতুর্থ পরীক্ষায় কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর আশি হয়, তার মানে গড়ে যেন সে প্রত্যেকটা সাবজেক্টে আশি পায়, এমন করতে হবে। আচ্ছা বলেন তো প্রথমটাতে কত পেয়েছে? সত্তর, তার মানে দশ কম পেয়েছে সে, না হলে তো গড়ে আশি হতো না, তাই না? পরেরটাতে সে পঁচাশি পেয়েছে, তার মানে তার পাঁচ আরো সে বেশি পেয়েছে, বেশি মানে মাইনাস করে দিলাম। পরেরটাতে পঁচাত্তর পেয়েছে, তার মানে পঁচাত্তর মানে কি সে তাকে আরো কি আরো হচ্ছে আমাদের পাঁচ পেতে হবে, তাহলে আরো পাঁচ কিন্তু তাকে পেতে হবে। বিষয়টা দেখেন এইভাবে। তো এভাবে যদি আপনি না বোঝেন, আমি বলি, তাহলে চতুর্থ পরীক্ষায় তো তাকে আশি নম্বর পেতেই হবে, সেটা মাস্ট। চতুর্থ পরীক্ষায় আশি নম্বর কমপক্ষে পাইতে হবে, কেননা না হলে তো তার গড় আশি হবে না। তাহলে গড় যেহেতু আশি বলেছে, তাহলে ধরে নিলাম চতুর্থ পরীক্ষায় সে মানে প্রথমত তাকে আশি পেতেই হবে, তারপরে বাকি গ্যাপগুলো সে কিভাবে মেকআপ করবে। এখানকার কত প্রয়োজন? এখানে দশ প্রয়োজন, তাহলে আশি থেকে আরো দশ তাকে বেশি পেতে হবে, তবেই এটাতে আশি মেকআপ হবে। আর এইটার পাঁচ আমি এখানে দিয়ে দিলাম, তাহলে এই দুটো আশি আশি হয়ে গেল, তার মানে আশি আর দশ তাকে নব্বই পেতে হবে। দেখেন আপনাদের কাছে মনে হতে পারে যে কঠিন, কিন্তু সেন্সটা একবার আপনি খেয়াল করেন। ধরেন আপনি যদি বুঝে না থাকেন তাহলে একটু মনোযোগ দেন, আর যদি বুঝে থাকেন তাহলে স্কিপ করে যান কথাগুলো। তো মানে আমি বলতেছি, দেখেন মনে করেন আপনি হচ্ছে আপনার চারটা পার্টে পরীক্ষা হবে, ওকে? মনে করেন আপনার সাবজেক্ট হচ্ছে কয়টা, চারটা। এই চারটা পরীক্ষা আপনার কলেজ থেকে নেওয়া হচ্ছে। তো আপনাকে আপনার টার্গেট হচ্ছে আমি average আশি পাবো প্রতিটা সাবজেক্টে। সেখানে কোনো সাবজেক্টে কম যদি পাই তাহলে আরেক সাবজেক্ট দিয়ে আমাকে মেকআপ করতে হবে। কথাটা বুঝেন ভালো করে। তাহলে আপনাকে গড়ে আশি পাইতে হবে। ঘটনা হচ্ছে প্রথমটাতে আপনি পরীক্ষা খারাপ দিয়ে সত্তর পেয়েছেন, গেল, এখানে কিন্তু দশ আপনার কম আছে আরো। তো পরেরটাতে আপনি পঁচাশি পেয়েছেন, তাহলে কি হলো ঘটনাটা? আগেরটাতে আপনি পাঁচ দশ কম পেয়েছিলেন, পরেরটাতে আপনি পাঁচ বেশি পেয়েছেন, তো ওই পাঁচ আপনি এটাকে দিয়ে দেন, তাহলে আপনার আরো পাঁচ ঘাটতি থাকলো কিন্তু। এবার দেখেন এটা তৃতীয় পরীক্ষা দিয়ে আপনার আরো পাঁচ ঘাটতি হয়েছে, তাহলে আপনার এই মুহূর্তে ঘাটতি কত? পাঁচ পাঁচ দশ। এখন চতুর্থ পরীক্ষায় তো আপনাকে আশি পেতেই হবে কমপক্ষে, নাহলে তো আর আশি গড় হবে না। আর এই যে ঘাটতি পূরণ করার জন্য আরো পাঁচ পাঁচ দশ পেতে হবে, তার মানে মোট নব্বই পাইলেই কেবল আপনি average আশি পাবেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টা, যে ঘ নম্বর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে প্রথম যে আমি নিয়মটা করালাম সবগুলো যোগ করে এক্স ধরে, সেক্ষেত্রে আপনি ওইটা নিয়ম অ্যাপ্লাই করে দিতে পারেন। এবার আসেন পরেরটাতে আমরা চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন, প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে খুবই গুরুত্বপূর্ণ বলা চলে। এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনারা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখেন। কি বলা হচ্ছে একটু ভালো করে দেখেন। বলা হচ্ছে কোনো এক স্থানে সপ্তাহের গড় তাপমাত্রা, আচ্ছা সপ্তাহ মানে কয়দিন বলেন তো দেখি, সপ্তাহ মানে কিন্তু সাত দিন। তাহলে কোনো এক স্থানে সপ্তাহের গড় তাপমাত্রা হচ্ছে আমাদের কত? তিরিশ ডিগ্রি সেলসিয়াস। প্রথম তিন দিনের গড় তাপমাত্রা হচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং শেষ তিন দিনের গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস হলে চতুর্থ দিনের তাপমাত্রা কত? তার মানে আমাদের চতুর্থ দিনের তাপমাত্রা কত সেটা বের করতে বলা হচ্ছে। তাহলে কোনো এক স্থানে সপ্তাহের গড় তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে সপ্তাহের মানে সাত দিনের, তাহলে সাত দিনের মোট তাপমাত্রা কত? তাহলে সাত গুণন তিরিশ, তার মানে দুইশো দশ টোটাল তাপমাত্রা ওই সপ্তাহের, তাই না? এটা আমরা এখন কেটে দিলাম, এটা নেই। প্রথম তিন দিনের গড় তাপমাত্রা তিরিশ, তাহলে গড় যদি তিরিশ হয় তাহলে তিন গুণন তিরিশ, তার মানে প্রথম তিন দিনে তিন তিরিশে নব্বই ডিগ্রি চলে গেল। এবং শেষ তিন দিন কত? সাতাশ ডিগ্রি, তাহলে শেষ তিন দিন তাহলে তিন গুণন সাতাশ, তাহলে তিন সাতাশে কত? একাশি ডিগ্রি। তাহলে তিন আর তিন মোট ছয় দিনের তাপমাত্রা এক, আর আট আর নয় সতেরো, তাহলে একশো একাত্তর ডিগ্রি। আচ্ছা বলেন তো দেখি তাহলে চতুর্থ দিনের তাপমাত্রা কত? তাহলে তিনশো দুশো দশ থেকে একশো একাত্তর ডিগ্রি মাইনাস করে দিলে যেটা হবে সেটাই, তাহলে দশ আর নিচে এক, তার মানে নয়, হাতে এক, সাত আর এক আট, নয় দশ এগারো, তার মানে তিন, উনচল্লিশ, আর একে একে দুই, দুই দুই শূন্য, তাহলে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমাদের কিন্তু হচ্ছে তাপমাত্রা। খেয়াল করে দেখেন আমাদের কিন্তু উত্তরগুলো এখানে একটু হচ্ছে অন্য প্রশ্নের অপশন এখানে চলে এসেছে, তো সরি, আমি হচ্ছে অপশনগুলো একটু আপনাদের ঠিক করে দেওয়ার চেষ্টা করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে আমাদের অঙ্কটা, এবং দেখেন এই অঙ্কটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছে দুই হাজার ছয় সালে, এবং আরো কিন্তু বিভিন্ন সময়ে এই অঙ্কটা এসেছে। আমি দেখাচ্ছি আরো কোন কোন পরীক্ষায় এসেছে। এই যে এখানে দেখেন রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার এগারোতে এসেছে। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, পনেরো নম্বর অঙ্কটা, এগারোটি সংখ্যার গড় তিরিশ, প্রথম পাঁচটি সংখ্যার গড় পঁচিশ ও শেষ পাঁচটি সংখ্যার গড় আঠাশ, ষষ্ঠ সংখ্যাটি কত? তো আমাদের মানে এর আগে আমরা এরকম একটা অঙ্ক করেছি, তো তারপরে আমি আরো একবার করে দিচ্ছি, যেহেতু আলোচনাটা আমি ধারাবাহিকভাবে করছি এই জন্য অঙ্কটা করে দিচ্ছি। যেহেতু বলা হচ্ছে এগারোটি সংখ্যার গড় তিরিশ, আচ্ছা বলেন তো তাহলে এগারোটি সংখ্যার সমষ্টি কি হবে? তাহলে এগারোটি সংখ্যার সমষ্টি হবে এগারো গুণন তিরিশ, তাহলে তিন এগারো তেত্রিশ, তার মানে সমষ্টি হবে তিনশো তিরিশ। ওকে, এবার আসেন প্রথম পাঁচটি সংখ্যার গড় পঁচিশ, তাহলে আমরা বলতে পারি যে প্রথম পাঁচটি গুণন পঁচিশ, তাহলে ইকুয়াল পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এটা হলো সমষ্টি কার? প্রথম পাঁচটার সমষ্টি। এবার বলা হচ্ছে শেষ পাঁচটার সমষ্টি আঠাশ, তাহলে শেষ পাঁচটা সংখ্যা আছে এদের মানে হচ্ছে কি গড় আঠাশ, সরি আমি ভুল ভুল বলেছি, গড় আঠাশ, তাহলে গড় যদি আঠাশ হয় তাহলে সমষ্টি কত? পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ দুগুণ দশ আট চার চোদ্দ, তার মানে একশো চল্লিশ। তাহলে বলেন তো প্রথম পাঁচটা একশো পঁচিশ, শেষ পাঁচটা একশো চল্লিশ, তার মানে পাঁচ পাঁচ দশটা সংখ্যা কত হচ্ছে? এই দশটা সংখ্যার সমষ্টি পাঁচ, চার দুই ছয় আর এক আর একে দুই, তাহলে দুইশো পঁয়ষট্টি। তাহলে ষষ্ঠ সংখ্যাটি কত? তাহলে আমরা যদি তিনশো তিরিশ থেকে দুইশো পঁয়ষট্টি বাদ দিয়ে দেই, পাঁচ আছে দশ মেলাতে পাঁচ, হাতে এক, ছয় একে সাত, সাত আছে তেরো মেলাতে ছয়, হাতে এক, দুই একে তিন, তিনে তিনে মিলে গেল শূন্য। তাহলে কত হচ্ছে ষষ্ঠ সংখ্যাটা? ষষ্ঠ সংখ্যাটা হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সিক্সটি ফাইভ, এটাই হচ্ছে আমাদের ষষ্ঠ সংখ্যা। তাহলে নিঃসন্দেহে বুঝে ফেলেছেন যে আমি কি বলতে চাচ্ছি। তো ভিডিওর এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ওকে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এক ব্যক্তি ঘন্টায় ত্রিশ মাইল বেগে দুই ঘন্টা ভ্রমণ করার পর পরবর্তী তিন ঘন্টায় ষাট মাইল পথ অতিক্রম করে। সম্পূর্ণ পথের জন্য তার গড় গতিবেগ কত? আঠারো, চব্বিশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশ। সম্ভাব্য চারটি উত্তর রয়েছে। তো কি বলা হচ্ছে যে ঘন্টায় তিরিশ মাইল বেগে দুই ঘন্টা, তার মানে বলেন তো দেখি দুই ঘন্টায় যায় মোট কত মাইল?
তিরিশ দুগুণ ষাট মাইল। ওকে, তাহলে দুই ঘন্টায় সে ষাট মাইল গিয়েছে। এবার পরবর্তী তিন ঘন্টায় ষাট মাইল পথ অতিক্রম করে, তাহলে সে তিন ঘন্টায় যায় আবার কত মাইল? ষাট মাইল। তাহলে বলেন তো মোট পাঁচ ঘন্টায় সে কত মাইল গেল? ষাট আর ষাট কত? একশো বিশ। তাহলে সুতরাং গড় গতিবেগ কত হবে তার সম্পূর্ণ রাস্তায়? তাহলে একশো বিশ উপরে, গড় মানে তো কি সমষ্টি উপরে, তার নিচে সংখ্যা, তার মানে পাঁচ ঘন্টা দ্বারা ভাগ। তাহলে পাঁচ দুগুণ দশ, দুই থাকলো কত? দুই। তাহলে বিশ, চার পাঁচে কুড়ি, তার মানে চব্বিশ হচ্ছে তার কি সম্পূর্ণ পথের জন্য গড় গতিবেগ। চব্বিশ কোথায় রয়েছে? এই যে দেখেন খ নম্বর অপশনে চব্বিশ রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপরে সতেরো নম্বর অঙ্কটা পিতা পুত্র সংক্রান্ত অঙ্ক, এটা আমি প্রথম লেকচারে করে দিয়েছি, তাই সেই অঙ্কটা করে দিলাম না। আপনারা যদি প্রথম লেকচারটা কেউ না দেখে থাকেন তাহলে এখানে I button দেয়া রয়েছে, I button থেকে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। ওকে, এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। আঠারো নম্বরটা দেখেন, বিশ জন বালকের গড় বয়স বারো। তাহলে কতজন বালক? বিশ জন, যাদের গড় বয়স কত? বারো। সাত বছর গড় বয়সের পাঁচজন বালক যোগ দিলে প্রত্যেকের গড় বয়স কত? আচ্ছা, তাহলে বিশ জনের গড় বয়স বারো, তাহলে কতজন? শুরুতে বিশ জন, তাদের গড় কত? তাদের গড় হচ্ছে কত? আমাদের বারো। তাহলে সমষ্টি কত হবে বলেন তো দেখি? সমষ্টি হবে আমাদের বারো আর বিশ গুণ করলে কত হয়? বারো আর বিশ, বারো দুগুণ চব্বিশ, দুইশো চল্লিশ বছর তাদের সমষ্টি। তাদের মানে কাদের? এই বিশ জনের বয়সের সমষ্টি দুশো চল্লিশ বছর। এবার সাত বছর গড় বয়সের পাঁচজন বালক, তাহলে আবার কতজন যোগ দিল? পাঁচজন বালক। পাঁচজন বালকের গড় কত? প্রত্যেকের গড় হচ্ছে সাত। তাহলে সমষ্টি কত হবে বলেন তো দেখি? সমষ্টি হবে পাঁচ আর সাত গুণ করলে কত হয়? পাঁচ আর সাত গুণ করলে পঁয়ত্রিশ বছর। তাহলে মোট দুইশো চল্লিশ আর পঁয়ত্রিশ কত? চল্লিশের পরে পঞ্চাশ ষাট সত্তর, তার মানে দুইশো পঁচাত্তর বছর। তাহলে টোটাল বালকদের সমষ্টি হচ্ছে, বয়সের সমষ্টি হচ্ছে দুইশো পঁচাত্তর। আর বালক মোট বিশ আর পাঁচে কতজন? পঁচিশ জন। যাদের গড় বয়স জানতে চেয়েছে তাহলে পঁচিশ দ্বারা ভাগ। তাহলে আমরা যদি কাটাকাটি করি পঁচিশ একে পঁচিশ থাকলো কত? দুই পঁচিশ, আবার পঁচিশ একে পঁচিশ, তার মানে এগারো বছর হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এগারো জন লোকের গড় ওজন সত্তর কেজি, নব্বই কেজি ওজনের একজন লোক চলে গেলে বাকি লোকদের গড় ওজন কত? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো এই অঙ্কটা আমি আপনাদেরকে করে দিব না, এই অঙ্কটা আমি এইচ ডাব্লিউ দিলাম আপনাদেরকে। এতক্ষণ আপনারা যা কিছু শিখেছেন সবকিছু থেকে আপনারা বুদ্ধি করে এই অঙ্কটা মানে হচ্ছে বের করবেন। এটা আমি এইচ ডাব্লিউ দিচ্ছি। তো মনে রাখবেন উনিশ নম্বর অঙ্কটা আপনারা কমেন্ট করবেন যে উনিশের অ্যান্সার এত, ক খ গ ঘ এভাবেও করতে পারেন, অথবা বলতে পারেন উনিশ নম্বর অঙ্কের উত্তর এত কেজি। দেখেন উত্তরটা কিন্তু আমি ফাঁকা রেখেছি এই জন্য। তো অবশ্যই আপনারা যারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছেন, খাতা কলম নিয়ে বসেছেন, যদি না বসে থাকেন অবশ্যই বসবেন, খাতায় তুলে রাখবেন অঙ্কগুলো এবং আমার সাথে সাথে করবেন। পাশাপাশি কোথাও না বুঝলে ভিডিও পজ করে বা মানে পিছনে গিয়ে ব্যাকে গিয়ে আবারও আপনারা দেখার চেষ্টা করবেন। আর কোনো অঙ্ক যদি আপনি পারেন তাহলে সেই জায়গাটুকু আপনি স্কিপ করে চলে যাবেন, যাতে করে আপনার সময় সেভ হবে। ওকে, তো এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্ক দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে তিন ভাই বোনের বয়সের গড় ষোলো বছর, পিতা সহ তাদের বয়সের গড় পঁচিশ বছর, পিতার বয়স কত? তো সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা অঙ্কেই গ মানে উত্তরও পাশাপাশি দেওয়া রয়েছে। আপনারা চাইলে নিজেরা ট্রাই করে দেখতে পারেন এবং উত্তরটা মিলাই নিতে পারেন। পাশাপাশি যদি কোথাও বুঝতে প্রবলেম হয় তখন আপনারা ভিডিওটা প্লে করতে পারেন। এটাও হচ্ছে ভিডিও দেখে দেখে অঙ্ক করার একটা প্রসেস। এক কথায় আপনাদেরকে সময় নিতে হবে, সময় নিয়ে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তো তিন ভাই বোনের, তার মানে তিনজন এখানে রয়েছে, কয়জন ছেলে কয়জন মেয়ে সেটা বলা নাই, তিন ভাই বোন যাদের বয়সের গড় ষোলো বছর। তাহলে তিনজনের বয়সের সমষ্টি কত? তিন ষোলো আটচল্লিশ বছর। এটা কিন্তু আমরা সমষ্টি বের করলাম। পিতা সহ তাদের বয়সের গড় পঁচিশ, তাহলে পিতা যোগ হয়েছে তিনের সাথে এক চার, তাহলে চার জনের বয়সের গড় পঁচিশ, তাহলে গড় যদি পঁচিশ হয় সমষ্টি কত? চার পঁচিশে কত? একশো। তাহলে চার জনের বয়সের গড় হচ্ছে একশো বছর, আর তিন জনের বয়সের সরি চার জনের বয়সের সমষ্টি হচ্ছে একশো বছর, আর তিন জনের বয়সের সমষ্টি হচ্ছে আটচল্লিশ বছর। তার মানে এখানে তো শুধু ছেলেমেয়েরা রয়েছে, তাই না? আর এখানে পিতা যুক্ত হওয়ার পরে একশো হয়েছে। তাহলে আমরা যদি একশো থেকে ছেলে মেয়েদের বয়স বাদ দিয়ে দেই, মানে বয়সের সমষ্টি বাদ দিয়ে দেই, তাহলে বাহান্ন বছর চলে আসলো। এই বাহান্নই হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন কত সহজ। ওকে, জাস্ট চিন্তা করেন, আপনি প্র্যাকটিক্যাল সেন্স খাটান, তাহলে কিন্তু অঙ্কগুলো আপনি সঠিকভাবে বুঝে যেতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আমরা দশটা দশটা করে হচ্ছে অঙ্ক প্র্যাকটিস করছি যাতে করে আপনাদের বোরিং না লাগে। আর এগুলো হচ্ছে আমার ধারাবাহিক আলোচনা। তো এই ভিডিওগুলো যখন আপনারা দেখবেন তখন ধারাবাহিকতা মেনটেন করতে হবে আপনাদের অবশ্যই। মানে প্রথম লেকচারটা, তারপরে দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টা, এইভাবে দেখবেন। আমি হচ্ছে I button, description box এগুলোতে বা হচ্ছে ইন্ড স্ক্রিন এগুলোতে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা পূর্ববর্তী এবং পরবর্তী পার্টগুলো খুঁজে পেতে পারেন। ওকে।